কি হয়েছে মাম? মাম্মি, মাম্মা, মাম্মা, এই মাম্মা, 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 মাম্মা। কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি? হ্যাঁ, কি হয়েছে? কি হয়েছে বলেন, কি হয়েছে? ও মা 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 মা, কি হয়েছে? উঠতে হবে, কোলে কোলে কোলে। হয় হয় হয়, আজো আজো, ওরে কোলে, আচ্ছা দোষ হয়ে গেছে, কোলে কোলে। বাবা জানো বাইরে না অনেক ঠান্ডা ঠান্ডা, শীত। হ্যাঁ, শীত করে, শীত, অনেক শীত করে। হ্যাঁ, বাইরে গেলে ঠান্ডা লাগে, অনেক শীত করে, শীত। তুমি এখানে শুয়ে আসো না, এটা ভালো হয়েছে, তুমি শুয়ে থাকো। হ্যাঁ, এখানে গরম, এখানে শুয়ে থাকো, মজা আছে। বাইরে অনেক শীত, ওরে বাবা কি ঠান্ডা, অনেক শীত করে, তাই না মাম্মা? তোমার কি শীত করে? হ্যাঁ, ও করে, অল্প শীত না বেশি শীত? বাবা অনেক শীত করে, শীত, অনেক শীত করে বাবা। মাম্মি, তোমার কি বেশি শীত করে? হ্যাঁ মাম্মি, মাম্মি, বাবা, দোস্ত বাবা, হ্যাঁ দোস্ত পাপা।